অনেকে। তাই এর থেকে বেনিফিট না পেলে তো কেউ পরিশ্রম করবে না, সেই চিন্তাটাই করছি।
এমনি এমনি তো কেউ করে না। হ্যাঁ সেটাই।
এবং দেখি যদি আসে জিজ্ঞাসা করব।
আচ্ছা, গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বাজে সকাল আটটা, আটটাও বাজেনি, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এই এখন বাড়ি ফিরছি দুধ নিয়ে। আসার সময় এই যে আজকে ব্যাগ নিয়ে এসেছি, কারণ দোকানের কিছু জিনিস নিয়ে নিয়েছি। এই অন্যদিন তো শুধু একটু আলু পেঁয়াজ এইসব, আজকে ডিম আলু ময়দা এই দোকানটা হয়ে যাওয়াতে আমার বেশ সুবিধা হয়েছে। রোজই তো সকালবেলা বেরোই, প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকেই নিতে পারবো। যাকে চলো, এই এখন ভাবছি রোদ উঠে গেছে, এখনও ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে অসুবিধা হচ্ছে না, গরমকালে একটু কষ্ট হবে। আর কি বলতো, আমি যদি চাইও যে সকাল সকাল বেরোবো তাহলে তো লাভ নেই। এখানে দুধ দোয়ানোর টাইম হচ্ছে সাড়ে সাতটা থেকে পৌনে আটটা, কাজেই আমাকে এই টাইমেই বেরোতে হবে। তবে আরেকটু গরম পড়লে না ছাতা নিয়ে বেরোতে হবে। এই বাড়ি ফেরার টাইমটা না পুরো মুখের মধ্যে রোদটা লাগে। এখনকার রোদটা সইতে পারছি, এরপরে রোদটা সইতে পারবো না। চলো, এই দেখো পুরো মুখে রোদ। এখন বেজে গেছে সাড়ে আটটা। এই বাড়িতে ঢুকলাম, ঢুকে জামা কাপড় ছেড়ে হাত পা ধুলাম। আর এখানে যে আলু ডিম ময়দা দুধটা রাখলাম। তাতান এখনও ঘুমাচ্ছে। কালকে রাত্রে লাস্ট সাড়ে বারোটার সময় আমি শুতে গেলাম, তখনও দেখি পড়ছে। এবার কখন ঘুমিয়েছে আমি নিজেও জানি না, কাজেই ডাকতেও পারছি না। দেখি আরেকটু পরে ডাকবো। সাড়ে আটটা বাজেনি এখনও, আটটা পঁচিশ। তো দুধ জাল দেবো, চা করবো, তার আগে বিছানাটা তুলি। একবার ভাবছিলাম যে থাক বিছানাটা পরে তুলবো, আগে চাটা ই করে নিই না। এরকম ঘরে বিছানা পড়ে থাকলে না কেমন একটা অস্বস্তি লাগে, ভালো লাগে না। বিছানা তুলে তারপর ওদিকে দুধ জাল দেবো, চা করবো। আর ইন্দ্র এসে দেখছি ইন্দ্র ওর মতো চা করে চা খেয়ে বেরিয়ে গেছে। চলো বিছানাটা তুলে নিই আগে। আমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করছিল, দিদি তোমরা কি এক লিটার করে দুধ নাও? তো এক লিটার করে না দুধ নিতাম। আমরা তো ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে শুরু করেছিলাম, ওই পঁচিশ মানে আর চার পাঁচ দিন বাকি ছিল। তো ওই সময় আমরা এক লিটার করে নিয়েছিলাম যে না এক লিটার করে দেখি, কারণ এর আগে আমার অভিজ্ঞতা আছে। তো সত্যিই তাই, এক লিটার করে দুধ নিলে না জমে যাচ্ছে ফ্রিজে, কারণ দুধ তো আর রোজ খাওয়া হয় না। যেমন ধরো কালকে যে লুচি খাওয়া হলো, দুধ খাওয়া হয়নি, ডিম টিম খাওয়া হলে দুধ খাওয়া হয় না, তখন থেকে যায়। তো এই থেকে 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 অনেকটা হয়ে যায় ফ্রিজের মধ্যে, দুধের পর দুধ জমতেই থাকে জমতেই থাকে। এর আগেও হয়েছে, আর এইবারও যে চার পাঁচ দিন নিয়েছি সেম কেস। তাই জন্য ওই ভাঙা চার পাঁচ দিন এক লিটার করে নিয়েছি। তবে এই যে মার্চ মাসের এক তারিখ থেকে নিচ্ছি, এক তারিখ থেকে পাঁচশো করেই নিচ্ছি। এখন দেখছি ব্যালেন্সটা একদম ঠিকঠাক আছে, জমছে না, জমছে যেটা জমছে সেটা ঠিকঠাক, বেশি না।
এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার জন্য চা করে নিয়েছি। তাতানকেও একবার ডেকে দিলাম, বললো হুঁ, না ওঠো, বললো হুঁ। এই হুঁ অবধি জানি না কখন উঠবে। আর এদিকে বিছানা তো তোলা হয়ে গেছে। এখন এখানে বসে একটু চাটা খাবো। রোদ উঠেছে বেশ ভালো ঝলমলিয়ে। অন্যদিন এই সময় তাতানের পড়া থাকে নটা থেকে, আজকে শুক্রবার সকালবেলা ইংলিশ পড়া থাকে, কিন্তু আজকে পড়া নেই। আজকে স্যার মেসেজ করে দিয়েছেন গতকাল যে আজকে কোনো ক্লাস হবে না, নেক্সট দিন হবে, আজকে ছুটি আছে। তো তাই জন্য ওঠার তাড়াটা নেই। যদি পড়া থাকতো তাহলে তো এতক্ষণে উঠেও যেত, আর এখন বাজে পৌনে নটা, এতক্ষণে বেরিয়ে পড়তে হতো। গাছে জল দেওয়া হয়ে গেছে, কিছু জামা কাপড় ছিল সেগুলো তুললাম, তুলে ভাঁজ করলাম। এখন বেজে গেছে পৌনে দশটা। এগুলো এখানে যে এই ঘরে যেগুলো রাখা ছিল সেগুলো রাখা হয়ে গেছে, এবার এগুলো যাচ্ছে ওই ঘরে রাখতে। আর এই যে পূজা আসবে, ওকে বাসন টাসন সব গুছিয়ে দিয়েছি। এই তো। Good morning.
Good morning.
কখন শুয়েছিস কালকে রাতে?
দুটো।
দুটোর সময়? হ্যাঁ। যাই হোক, তাতান এখন আমান খাচ্ছে, জল খাচ্ছে। আর আমি এখন এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে, আর তেমন একটা কাজ নেই। জামা কাপড় কাচতেও দিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, এই ক্যাবিনেটের ভেতরটা না একটু গোছাবো। কিছু জিনিস আছে অগোছালো করে, এই জায়গাটা যদি একটু গোছাই তাহলে না আমি এখানে অনেক কিছু জিনিস রাখতে পারবো। দেখো কত জায়গা ফাঁকা আছে, কিন্তু সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আগে এটা থেকে সব বার করি, করে তারপর সুন্দর করে গোছাই, তাহলে অনেকটা জায়গা পাওয়া যাবে। এই যে এই সমস্ত জিনিস এখান থেকে বার করেছি। এই যে তেমন একটা কিছু ছিল না, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে তাকাতে পুরো ভরে গেছিলো। এটা দেখতে মনে হয় যে এইটুকু জিনিস, কিন্তু এর ভেতরে কিন্তু অনেকটা জায়গা। এই দেখো, এই দেখো। তো চলো, একটু ধুলো পড়েছে, ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিই। এই যে পরিষ্কার করে ফেলেছি ভালো করে এদিকটাও। এবার যেটা করব, এই যে ন্যাপথলিন, এই ন্যাপথলিন না আমার মনে হয় অনেক কাজে দিচ্ছে। আমি রান্নাঘরের কোনায় কোনায় রেখে দিয়েছি, আসলের উৎপাতটা মনে হচ্ছে একটু কম আছে, তো এটা দিয়ে রাখি চারটে কোনায়। এই যে এই কোনায়, এই কোনায়, এখানে আর এখানে।
হয়ে গেল, দেখেছো কত জায়গা এখনও, এখানে এতটা ফাঁকা, এখানে এতটা ফাঁকা। মাঝে মাঝে না এগুলো নাড়াচাড়া করতে হয়, তাহলে মনেও পড়ে যায় যে আমার ঘরে কি আছে না আছে। ভুলেই গেছিলাম, দেখে দেখে মনে হচ্ছিলো ও এটা আছে এটা আছে। তো ওখানে যেগুলো রেখেছি সেগুলো সবসময় প্রয়োজন পড়ে না, মাঝে সাঝে লাগতে পারে, এই জন্য ওই পাশটা রেখেছি। আর এই পাশটা ফাঁকা রেখেছি যেগুলো আমার প্রায় লাগবে এখানে, তাও এখনও জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবো। হুম, এখানে বন্ধ থাকলেও এই পাশ দিয়েও দেখা যাবে যে কি আছে না আছে। এই যে এখন বেজে গেছে সাড়ে দশটা। তাতানকে জিজ্ঞাসা করলাম খাবি, বলে না খাবো না। ও বেলা করে উঠেছে, ওর এখনও খিদে নেই, যাবো পরে খাবে। আর আমি খাচ্ছি এখানে পায়েস আর মুড়ি। আমার মা সেই যে এসেছিলো, কবে পায়েস নিয়ে এসেছিলো আমার মনেই ছিল না, সেই ফ্রিজেই রাখা ছিল। আজকে ফ্রিজ ঘাঁটতে গিয়ে মনে পড়লো, এই জন্য পায়েসটাকে টেনে টেনে বার করলাম। এখনও কিছুটা রয়ে গেছে, কিছুটা একটু উষ্ণ মাইক্রোওয়েভে গরম করে এই যে মুড়ি দিয়ে এখন খাবো। ওকে না দিলে ও কোনোদিনই খেতে চাইবে না। প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, লাস্টে দিতে বাধ্য হলাম।
আমার খেতে ইচ্ছা করে না।
এই যে পৌনে বারোটা বাজে, আমি অপেক্ষা করছি দেখি কখন বলে কখন বলে, ও আর বলার নাম নাই। এখন বাজে সাড়ে বারোটা। এই যে বারান্দায় সব জামা কাপড় মেলে দিলাম এখানে। আর তাতান ওই ঘর থেকে এসে আবার এই ঘরে এসে বসেছে, ওর এক ঘেয়ে লাগছে। ওই ঘরে খাটে বই ছিটিয়ে, টেবিলে বই ছিটিয়ে আবার এখানে এসে বসেছে। তখন তো ওকে ছাতু দিলাম, এখন দেবো টক দই। ও যেহেতু দুধ খায় না, ওর সাথে কন্ডিশন হয়েছে দুধ না খেলে টক দই খেতে হবে, যে কোনো একটা খেতে হবে। তো ও টক দইতে রাজি হয়েছে। আর এদিকে আমি টেবিল টেবিল মুছে পরিষ্কার করে ফেলেছি। আর এই থালাগুলো রেখেছি আমাদের দুপুরের খাওয়ার থালা, এই জন্য ঢোকাইনি, এখানেই রেখে দিয়েছি। বাসন কোসন জায়গা মতো রেখে দিয়ে এই জায়গাটা মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। এবার রান্নাবান্নার প্রস্তুতি শুরু করব। আবার এই ঘরে এসছে। এখন বেজে গেছে একটা। আমি এই স্নান টান করে আসলাম, যথেষ্ট ফ্রেশ লাগছে। সকাল থেকে ঠিক খুব একটা জুতের লাগছে না, পেটটা ব্যথা করছে, মানে ভালো লাগছে না। আর রান্নাবান্না বলতে তেমন একটা কিছু করবো না, ইচ্ছাও করলো না। ইন্দ্রকে ফোন করলাম, ও বললো যা খুশি। এই প্রথম আমার ওপর অপশান দিল, এই প্রথম না, মাঝে মাঝে বলে, খুব কম। তো সেই ভালোই হয়েছে আজকে অপশানটা নেই যে এটা করো ওটা করো। কালকে অল্প একটু এঁচোড়ের তরকারি রয়েছে, তো ভাবছি ডাল ভাত কিছু একটা করে ফেলি ঝটপট করে, তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে রান্নাঘর থেকে পালাবো আজকে। আজকে ঝিঙে আলু পোস্ত করব। এখানে ঝিঙে আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে পোস্ত বাটা হয়ে গেছে। হাঁচিও। আর এদিকে তাতান এখন রূপচর্চা করছে। এখানে মাখছে ও চালের গুঁড়ো আর টক দই। চলো তেল গরম হয়ে গেছে, এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, গ্যাস ট্যাস মুছে ফেলেছি, রান্না হয়ে গেছে। এই যে আজকে করেছি উচ্ছে আলু ভাতে দিয়েছি, এটা নুন তেল লঙ্কা দিয়ে মাখলাম, আর ঝিঙে আলু পোস্ত, এই দিয়েই তাতান খাবে। আর কালকের এঁচোড়টা ছিল, ওটা গরম করলাম, ব্যাস। এই ইন্দ্র খাবে কিংবা আমি খাবো, যাই হোক। তাতানকে ডাকছি খেতে আয় খেতে আয়, ও ওখানে ফোনে ব্যস্ত, ফোন কথা বলছে। এখন বাজে আড়াইটা, একদম হেলে দুলে রান্না করলাম, তাও রান্না বান্না হয়ে গেছে আমার। আজকে আর তেমন কিছু করলাম না, হালকা ফুলকার মধ্যে, ভালো লাগছে না। দেখি এখন খাবো না, একটু পরে খাবো। আর আমি এখন বসি দেখি, একটু ফোন টোন দেখি কিংবা এডিট করলে করি, এই তো। সব নিয়েছিস তো? তাহলে তুই এসে এসে যাবি তো, এসে তারপর পরে যাবি তো? ঠিক আছে। হুম, টাটা। হ্যাঁ টাটা। এখন বাজে সাড়ে তিনটে। তাতান একটু নাচের ক্লাসে গেল, কারণ স্যার রিহার্সাল রেখেছে আজকে। ওদের দোলের সময় একটা প্রোগ্রাম হয় তো, তো তারই রিহার্সাল শুরু করলেন আর কি। এখন এত তাড়াতাড়ি করতেন না, কিন্তু ওদের যেহেতু সামনে পরীক্ষা, পরীক্ষার সময় জানে অনেকেই যেতে পারবে না, তাই জন্য এক্সট্রা ক্লাস এখন নিয়ে নিচ্ছে। আর সেটাই গেল। আজকে আবার আছে যোগা ক্লাসে, ও যোগা ক্লাস একই জায়গায়। তো ওখান থেকে মানে টাইমটা এমন হচ্ছে সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত হয়তো ক্লাসটা হবে, নাচের ক্লাসটা, পাঁচটা থেকে যোগা ক্লাস, তো আধা ঘন্টা মাঝখানে। তো ও বললো না আমি চলেই আসবো, এসে ড্রেস চেঞ্জ করে, কারণ এই ড্রেস পরে তো যোগা করতে পারবে না, যোগা ম্যাট নিতে হবে, কাজে ওকে আসতেই হবে। আসবে, এসেই কোনো রকম ড্রেস চেঞ্জ করেই আবার সঙ্গে সঙ্গে যেতে হবে যোগা ক্লাসে। বেজে গেছে পৌনে পাঁচটা। তাতানের নাচের ক্লাস থেকে এখনও ছুটি হয়নি, এখনও বাড়িতে আসেনি। এদিকে পাঁচটা থেকে যোগা ক্লাস আছে। ও ভেবেছিল সাড়ে চারটার মধ্যে ছুটি হয়ে যাবে, এসে ড্রেস চেঞ্জ করে যোগা ম্যাট নিয়ে যাবে, কিন্তু এখন অবধি আসেনি। জানি না হুড়োহুড়ি লেগে যাবে। যাক, ওর জন্য এই যে একটু লেবুর রস করে রাখলাম, ও আসলেই সঙ্গে সঙ্গে মুখের সামনে ধরে দিতে হবে। ও আসবে, কোনো রকম জামাটা ছাড়বে, ছেড়ে যোগা ম্যাট নিয়েই আবার বেরিয়ে যাবে। আর সব থেকে বড় কথা হলো একই জায়গায়, যদি ড্রেসটা চেঞ্জ করার ব্যাপার না থাকতো না, তাহলে আমি বলতাম একবারে ক্লাসটা করেই আয়, কিন্তু ওই নাচের স্কুলের ড্রেস পরে তো যোগা করতে পারবে না, এই জন্য আসবে একটু হুড়োহুড়ি হয়ে গেল আর কি। তাতানি এখন আসলো পাঁচটার সময়, তাই জন্য বলছে এখন যাবে না, ছটার ক্লাসে যাবে। হ্যাঁ, ওদের ছটার সময়ও একটা যোগা ক্লাস হয়, পাঁচটায় হয় আর ছটায় হয়, তো আজকে ছটারটায় যাবে। এখন বেজে গেছে ছটা। তাতানে যে রেডি হচ্ছে যোগা ক্লাসে যাওয়ার জন্য, আর একটু আগে তাতান কুমিরের কান্না কাঁদলো, আমাকে একটু দিয়ে আসো না, আমাকে একটু দিয়ে আসো। আসলে এক জায়গা থেকে গেছে, আবার এসে আবার যাচ্ছে, তুই আর ইচ্ছা করছে না সাইকেল চালাতে।
রিকোয়েস্ট করলাম তাও
বলে কি আমি ভাবলাম একটু কাঁদলে তুমি হয়তো নিয়ে যাবে। আমি বলছি কেন, তুই সাইকেল চালাতে পারিস, তুই যাচ্ছিস বলে আমার কতটা হেল্প হচ্ছে বলতো।
আমি রোজই সাইকেল নিয়ে যাই, আমি আজকে শুধু আশা করে বলেছিলাম তোমায়,
ও একটু আশা করে বলেছিল, আশাটা হলো না।
তুমি আশাটা রাখলে না।
বলে কি তুমি আমার বেকার বেকার চোখের জল ফেলালে। বলে ভাবলাম কাঁদলে একটু তুমি নিয়ে যাবে, তাও নিয়ে গেলে না। ও মার একটু হেল্প হচ্ছে, এটা ভালো লাগছে না নাকি?
তুমি ওই অজুহাত দিও না, আমি আজকে অনেকদিন পর তোমায় বলেছি আমি রোজ সাইকেল নিয়ে যাই।
তাই তাও দেখো, তাও যদি আমাকে একটু আগে বলতো, কিংবা পাঁচটা নাগাদ কিংবা আধা ঘন্টা আগে, একদম টাইমে এসে বলছে যে নিয়ে চলো, এখন আমি রেডি হবো না, এই করবো সেই করবো বলতে অসুবিধা হয় হঠাৎ করে।
বুঝলাম।
হ্যাঁ চলো। এই বেরিয়ে গেল যোগা ক্লাসে। আসলে কি বলতো, এরকম খুব একটাও বলে না, ও একা একাই যায়, একা একাই আসে। আসলে এই বে টাইমে আজকে নাচের ক্লাসটা ছিল তো, সাড়ে তিনটের সময় গেছে, পাঁচটার সময় এসছে, আবার এসে আবার ওই একই জায়গায় যাচ্ছে যোগা ক্লাসে। ইচ্ছা করছিল না, মানে বলছিল না যাবে না, বলছিল না, বলছিল আমাকে নিয়ে যাওয়ার কথা, তুমি নিয়ে যাও। তো ও মাঝে মাঝে বলে যে আজকে যখন ওখানে ক্লাস আছে আজকে এটা যেতে হবে না, কিংবা এটাতে গেলে ওটা যেতে হবে না। আমি ওকে সামনাসামনি বলি না, পরে বলি যে তুমি এরকম বলবে না। ও যত এখন মানে স্ট্রাগল করবে, যত এদিক ওদিক করবে, দৌড়ঝাঁপ করবে, যত খাটবে, তত ও শক্ত হবে। ভবিষ্যতে এরকমভাবেই ও স্ট্রাগল আরও বেশি করার শক্তি পাবে। আর আমরা যদি তুকু তুকু করে রেখে দিই, থাক গিয়ে আমি দিয়ে আসছি, থাক গিয়ে সাইকেল চালাতে হবে না, কষ্ট হচ্ছে, থাক গিয়ে এটা এই ক্লাসটা আছে তো ওই ক্লাসটা গ্যাপ দে, তো এরকম করলে ওই ওরই ভবিষ্যতের ক্ষতি করে দিচ্ছি, করে দেবো আমরা। বেশি ভালোবাসালে, বেশি ভালোবাসা থাকলে না সেই জায়গাটা ক্ষতিই হয়। কাজেই ও যত বেশি স্ট্রাগল করবে, যত বেশি ছুটবে, তত ছোটার অভ্যাসটা ওর থাকবে। বড় হয়ে গিয়ে যখন দৌড়াদৌড়ি করতে হবে তখন ওর কষ্ট হবে না, কারণ ওর অভ্যাসটা তো আছে না। এই জন্য ইন্দ্রকে বলি তুমি কখনো এরকম প্রশ্রয় দেবে না, না যেতেই হবে, না করতেই হবে, কেন করবি না, সবাই করে, আমিও করেছি, তুইও করবি। তো যাই হোক, এখন গেল যোগা ক্লাসে। আজকে ওই দুপুরবেলা গেছে না, ওটাই ওর ধকল হয়ে গেছে, আর কিছুই না। এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে শুধু তাতানের জন্য বসিয়েছি। তাতান আজকে তো আজকে আর কালকে দুদিনই শিবরাত্রি আছে শুনলাম। আজকে রাত্রে আটটার সময় লাগছে, কালকে নাকি সন্ধ্যে ছটায় ছাড়বে এরকম। তাই জন্য তাতান বলছে শিবরাত্রি করবো। এবছর প্রথম ওর মুখ থেকে শুনলাম, তো ভালো কথা। ও যখন বললো আমি ঠিক আছে কর। দেখো জানি না কতদূর কী করতে পারবে কি পারবে না, কিন্তু আমি মানে বলিনি যে না তুই পারবি না এই না সেটা কখনোই বলিনি। ও যখন করতে চাইছে করুক, যতক্ষণ পারে করুক। ও মন থেকে যদি এক ঘন্টাও বাবার নামে থাকতে পারে সেটাই আমি মনে করবো অনেক। তো যাই হোক, বলেছে করবে, আমিও সাথে আছি। তো আজকে যেহেতু রাত্রে আটটার সময় লেগে যাচ্ছে, তাই জন্য আটটার আগেই ও বলেছে খেয়ে নেবে, মানে শিবরাত্রি লাগার আগেই ও খেয়ে নেবে। তো এখনও যোগা ক্লাস থেকে আসেনি, আসলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, এটাই খেয়ে নেবে, আর রাতে কিছু খাবে না। তো তাই জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল আর আলু দিয়ে একটু ফেনা ভাত বসিয়ে দিয়েছি, আর তার সাথে একটু আলু ভাজবো। এই যে আলুও কেটে নিয়েছি, ও আসলেই সঙ্গে সঙ্গে গরম গরম দিয়ে দেবো।
এখন বাজে সাড়ে সাতটা। এই যে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে ফেনা ভাত গোবিন্দভোগ চালের আলু দিয়ে হয়ে গেছে। খাওয়ার সময় একটু ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে আলু ভাজা দিয়ে ফেনা ভাত খেয়ে নেবে। আর ও এখনও আসেনি ক্লাস থেকে। এই যে ফেনা ভাত, ঘি, আলু ভাজা
হ্যাঁ, করে আসি।
খেয়ে নাও। তোকে এইটুকু দিলাম বুঝলি, তারপর লাগলে পরে আবার দিচ্ছি, আগে এটা খেয়ে নে।
হ্যাঁ।
এখন বেজে গেছে সাড়ে আটটা। এদিকে তাতানও রেডি, আমিও রেডি। এখন যাচ্ছি বাজারে একটু কালকে পুজোর জন্য। এই যে উপোস করবে বলছি, অল the best, না বেস্ট অফ লাক কালকে পুজোর উপোসের জন্য।
কি? ও
মন একদম স্থির রাখবে যে হ্যাঁ আমি পারবো, ঠিক আছে? তো চলো বাজারে যাই। আজ যেহেতু মেন রোডে উঠতে হবে তার জন্য হেলমেটও নিয়ে নিয়েছি, একটু ফল ফুল মিষ্টি যা যা লাগে আর কি, এগুলো নিয়ে আসবো। বেলপাতা দিয়েছো তো? হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ধর। তাহলে কত হলো? আচ্ছা
কি কি ওটা?
তরমুজের ওপর ওটা বেল, পেঁপে বেল, ছোট ছোট বেল। দাদা বেল নেই? আছে? নে একটা আপেল তোল এখান থেকে, যে কোনো একটা আপেল তোল, এটা ভালো দেখে নে
ছোট দেখে নেবো বলো।
না, যেটা খুশি।
এইটা রেড অ্যাপেল,
হ্যাঁ দাও একটা আপেল, একটা বেল, আর একটা ই নে এখান থেকে, একটা লেবু।
একটা আপেল এই যে
তাহলে কত কত হলো? আর কিছু না, কত হলো?
পুষ্পেন্দ্র।
যে কোনো দেখো তোমার ইচ্ছে মতো।
এটা
এদিকে দেখ না। আজকে সব পুজো দিচ্ছি। লাইট দেখেছিস? এখন বেজে গেছে নটা, আমাদের পুজোর বাজার কমপ্লিট। এই যে বেশিক্ষণ লাগলো না, আধা ঘন্টার মধ্যে হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটা, আমরা এই যে খেতে বসে পড়েছি। আর ও খাচ্ছে দুধ দিয়ে রুটি, আর আমি ওই তাতানের জন্য আলু ভেজেছিলাম না, একটুখানি রয়েছে, ওটা দিয়ে রুটি খাচ্ছি। রুটি করলাম এসে, আর মা আবার দিয়ে গেল একটু ই কোথায়, এই যে মা ওই কোথায় কীর্তনে গেছিলো কোথায়, ওখান থেকে এই যে ফ্রাইড রাইস তরকারি টরকারি এটা দিয়ে গেল। ও একটু খেয়েছে, আমি একটু খাবো। আর তাতান তো হয়ে গেছে, তাতান আর খাবে না। কাল থেকে কালকে তাতানের উপোস, এবার দেখা যাক কতক্ষণ কি পারে।
এখন বাজে এগারোটা পনেরো। আমি এদিকে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, টেবিল টেবিলও পরিষ্কার, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তাতান ওদিকে পড়তে বসেছে। এখন এই যে দুধ, বাবা কাপটা এত সাদা তো দুধটা বোঝাই যাচ্ছে না। এই যে দুধ নিয়ে বসেছি। এই তো দাদান তো সেই সন্ধ্যাবেলা খেয়েছে, আর কিছু খায়নি। কালকে তো দেখা যাক কতটুকু পারে। আমি মন থেকে চাইছি যে ও থাকুক, দেখা যাক। আর ইচ্ছা না থাকলে না, নিজের ইচ্ছা না থাকলে কেউ জোর করে করাতে পারে না। ও নিজের ইচ্ছা আছে, এবার দেখা যাক কতদূর ও পারে। এই প্রথম, মানে আমার জীবনে এই প্রথম, তাতানের জীবনে আমার জীবনে এই প্রথম আমি তাতানের উদ্দেশ্য করে শিবরাত্রির জন্য পুজোর বাজার করে আনলাম, আমার লাইফে ফার্স্ট টাইম। এই বছর প্রথম তাতান শিবরাত্রি করবেই আর কি, কোনো বছর করেনি, বলেও নি, এই বছর নিজে থেকেই বলছে, একদম মন প্রাণ থেকে আমি বুঝতে পারছি। তো এই বছরই প্রথম শিবরাত্রি করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.